পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রামে গোকুলনগরে অধিকারী পাড়ায় শহীদ বেদিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য নিবেদন করলেন এবং দু হাজার সাত সালের চোদ্দই মার্চের বসত্তা বিরোধী নন্দীগ্রাম কৃষক আন্দোলনের শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করলেন নন্দীগ্রামের বিধায়ক তথা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্ফোরক মন্তব্য করলেন।
সমবেত ভদ্রমণ্ডলী, শহীদ পরিবারের সদস্য সদস্যা, আন্দোলনের সঙ্গে যুক্ত তৎকালীন নেতৃবৃন্দ এবং ত্রিস্তর পঞ্চায়েতের নির্বাচিত প্রতিনিধিগণ, গ্রামবাসীবৃন্দ। প্রথমত আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা মানে আঠারো তারিখ অবধি চলছে। স্বাভাবিকভাবে আমরা ছাত্রছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনায় উচ্চস্বরে লাউড স্পিকার ব্যবহার থেকে বিরত থাকি। আমরা চাই আমাদের কোমলমতি ছাত্রছাত্রীরা তাদের বড় পরীক্ষায় ভবিষ্যৎ গড়ে তুলুক। দ্বিতীয়ত, আজকে দোল পূর্ণিমা। গোটা পৃথিবীর সনাতন হিন্দুরা আজকে দোল পূর্ণিমাতে রাধা মাধবের সেবা করছে। আজকে মহাপ্রভুর আবির্ভাব দিবস এবং আজকে হোলিও। স্বাভাবিকভাবে আমরা অত্যন্ত সংক্ষিপ্ত এই কর্মসূচি পালন করছি, কারণ আজকের দিনটা বদলে দেওয়ার দিন নয়। চোদ্দই মার্চ কখনো পরিবর্তন করা যাবে না। দু হাজার সাত সালে আজকের এই দিনে সশস্ত্র পুলিশ বাহিনী, তৎকালীন যারা রাজ্যে শাসক ছিলেন তাদের, এবং চটিপড়া ক্যাডাররা একসাথে বেলা সাড়ে দশটা এগারোটার সময় দুটো জায়গায় আক্রমণ করেছিল। একটি তেখালি ব্রিজ থেকে এই অধিকারী পাড়া গোকুলনগর এবং আরেকটি সোনাচূড়ার ভাঙা বেড়াতে। আপনারা সবাই জানেন, নন্দীগ্রামে বশ্যতা বিরোধী কৃষক আন্দোলনে মোট একচল্লিশ জন শহীদ হয়েছেন। আপনারা সবাই জানেন, প্রায় এক হাজারের বেশি মানুষ আহত হয়েছেন, বারোশো বাড়ি পোড়ানো হয়েছে, তিনশোর বেশি রমণী ধর্ষিতা হয়েছেন, অত্যাচারিত হয়েছেন। এই পাশেই অধিকারী পাড়ার পাশে মালপল্লীতে দু হাজার সাতের চোদ্দই মার্চের পরের দিন দারুপল্লী মালপল্লীতে
এখন শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য নিবেদন করছেন শহীদ পরিবারের সদস্যবৃন্দ এবং সম্মানীয় শুভেন্দু অধিকারী মহোদয় মোমবাতি প্রজ্বলন করে এবং পুষ্প দিয়ে দু হাজার সাত সালে ভূমি আন্দোলনে নিহতদের নবীন পাত্র মহোদয় এবং।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
সাতের চোদ্দই মার্চের পরের দিন দারুপল্লী মালপল্লীতে একসঙ্গে সাতচল্লিশ জন মহিলাকে শারীরিক নিগ্রহ অত্যাচার করা হয়েছিল। মায়ের সামনে মেয়ে, মেয়ের সামনে মার, একটা নারীর যে থাকে সম্ভ্রম ইজ্জত ভুলুণ্ঠিত হয়েছিল। স্বাভাবিকভাবে এই দিনটি ভুলে যাওয়ার দিন নয়। আমরা সংক্ষিপ্ত পরিসরে প্রশাসনকে সহযোগিতা করে প্রতি বছরের মতো এখানেও এই কর্মসূচির আয়োজন করেছি। আমি শহীদ পরিবারের সবাইকে ধন্যবাদ জানাই, গোকুলনগরের প্রধান, উপপ্রধান, পঞ্চায়েতের মেম্বারদের অভিনন্দন জানাই। পঞ্চায়েত সমিতির এখানে পুরো টিম আছে, এই অঞ্চল থেকে তিনজন বিশিষ্ট সদস্য পড়ে যাক, কেউ জলে ডুবে মারা যাক। এখানকার একজন ডিএসপি আছেন, তিনি তার গুণের, তার চরিত্রের মানে সীমা নেই, তুহিন বিশ্বাস বাবু। তিনি শুধু খাতাতে লিখতেই আছেন। চারশোর বেশি মামলা হয়েছে, আমরা আমাদের লোকেরা অত্যাচারিত হয়েছে। এর হিসাব হবে। যদি কেউ ভাবে ভেবে থাকে, এক আগের শাসক বলতো আমরা দুশো পঁয়ত্রিশ, ওরা তো তিরিশ, ওরা নেই। আজকের শাসক বলে আমাদের তো সব একই জিনিস হবে। অত্যাচারীরা কখনো টিকে থাকতে পারে না। মুঘল পাঠানরাও গেছে, ইংরেজরাও গেছে, অন্য যারা করছেন তাদেরও চলে যেতে হবে। তাই আমরা চাই নন্দীগ্রাম শান্ত থাকুক, প্রত্যেকে নিজ নিজ ধর্ম পালন করুক।
কেঁচো সার হচ্ছে যে যে কোনো সবজি চাষ, হ্যাঁ, ধান চাষের ব্যাপকভাবে কাজে লাগে। এটা আমাদের প্রায় কুড়ি দিনের মতন হলো এটা কেঁচো সারটা উৎপাদন হচ্ছে, ঠিক আছে।
ধর্ম পালনের জন্য সোনাচূড়ার মায়েদের যেন গড়চক্রবেড়িয়ার ভূতা মোড়ে আর মার না খেতে হয়।
এছাড়াও প্রায় ওটা তৈরি হতে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ দিন সময় লাগে।
গড়চক্রবেড়িয়া থেকে, শামসাবাদ থেকে, দাউদপুর থেকে মোটরসাইকেল বাহিনী এসে তেখালি বাজারে হিন্দুদের দোকান বাড়ি যাতে আর লুট করতে না পারে, এটাই আমাদের আজকে দোল পূর্ণিমার দিন রাধা মাধবের কাছে প্রার্থনা।
হ্যাঁ, ফলে প্রায় একটা পিঠে প্রায় এক টনের মতন কেঁচো সার উৎপাদন হয়, ঠিক আছে। অলরেডি আমরা কালেক্ট করা শুরু করেছি, ঠিক আছে। আগামী কুড়ি পঁচিশ দিনের মধ্যে টোটালটা কমপ্লিট হয়ে যাবে।
সবাই ভালো থাকবেন।
হ্যাঁ, মাঝে একটু সমস্যার জন্য বন্ধ ছিল, আবার আবার মোটামুটি পুরো।
আপনাদের সকলকে আজকে ধন্যবাদ জানিয়ে শহীদদের অমরত্ব প্রার্থনা করে শহীদ পরিবারের সঙ্গে আমরা প্রথম থেকে আছি।
না, সমস্যা বলতে মানে যে চালানোর একটু অসুবিধা ছিল আর কি, যিনি চালাতেন আর কি, ড্রাইভারের অসুবিধা ছিল আর কি, ঠিক আছে।
যারা এই শহীদদের সামনে রেখে ক্ষমতায় এসেছে, আপনি শুনলে অবাক হবেন যে একাধিক যারা মিসিং হয়ে গেছিল দু হাজার সাতের দশই নভেম্বর, তাদের ডেথ সার্টিফিকেটটা পর্যন্ত সরকার দেয়নি।
এখন সেটা কেটে গেছে। এখন আগে ছিল মানে এমনি ভ্যান ছিল আর কি, ঠিক আছে। একটু অসুবিধা হতো, কারণ মার্কেটে যাওয়া ভারী, গাড়িটা ভারী হয়ে যেত, সেই জন্য একটু অসুবিধা ছিল। এখন টোটো গাড়ির জন্য সুবিধা হচ্ছে আর কি।
আমাদের হাইকোর্ট করে ছ মাস আগে হাইকোর্ট করে আদায় করতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই গাড়ি বাড়বে এবং বাড়িও বাড়বে।
এই লজ্জা রাখার জায়গা নেই। আমরা প্রত্যেকটি পরিবারের সঙ্গে আছি এবং পরিবারগুলো যাতে মোটা কাপড়, মোটা ভাত অন্তত পায় সে নজরও আমাদের থাকে। আমরা সেটা দিয়ে তাদের পাশে থাকার চেষ্টা করি। পরিশেষে প্রধান দীনবন্ধু শ্যামা ভাই এবং অভিজিৎ সহ প্রত্যেককে, আমার মাতৃমণ্ডলীকে ধন্যবাদ জানিয়ে আমি আমার এখানে আমার বক্তব্য শেষ করলাম। নন্দীগ্রাম ভূমিচ্ছেদ প্রতিরোধ কমিটি জিন্দাবাদ। শত শহীদের রক্ত। চোদ্দই মার্চ ভুলছি না, ভুলবো না। চোদ্দই মার্চ ভুলছি না, ভুলবো না। শত শহীদের রক্ত, বিশ্বজিৎ মাইতির রক্ত, ভরত মন্ডলের রক্ত, শেখ সেলিমের রক্ত, প্রলয়গিরির রক্ত, রাখালগিরির রক্ত, পঞ্চানন দাসের রক্ত, গোবিন্দ দাসের রক্ত, রতন দাসের রক্ত, জয়দেব দাসের রক্ত, উত্তম পালের রক্ত, বাবু প্রামাণিকের রক্ত, হোসেন গোলের রক্ত, সুপ্রিয়া জানার রক্ত, বসন্ত।
করে রক্ত পার্বতী মিত্র রক্ত, শ্যামলী মান্নার রক্ত, ইমদাদুলের রক্ত, ইমাদুলের রক্ত, নিশিকান্ত মন্ডলের রক্ত, প্রবীণ জানার রক্ত, লক্ষ্মীকান্ত প্রামাণিকের রক্ত, সত্যেন গোলের রক্ত, শত শহীদের রক্ত। চোদ্দই মার্চ ভুলছি না, ভুলবো না, চোদ্দই মার্চ ভুলছি না, ভুলবো না। আন্দোলনের অপর নাম ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটি জিন্দাবাদ। আন্দোলনের অপর নাম ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটি জিন্দাবাদ। আপনারা সবাই এক মিনিট আমার সঙ্গে নীরবতা পালন করে আমরা এই কর্মসূচির সমাপ্তি ঘোষণা করব। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। আগামী ছয় এপ্রিল শুভ রাম নবমী, সোনাচূড়াতে সাড়ে তিন বিঘার জমিতে ভব্য রাম মন্দির, অযোধ্যার রাম মন্দিরের অনুকরণে তৈরি শুরু হচ্ছে। ওই দিন সকাল দশটার মধ্যে মায়েরা শঙ্খ নিয়ে, কলস নিয়ে, আমার বৈষ্ণব সভা খঞ্জনি নিয়ে আপামর হিন্দু জনগণ দশটার মধ্যে সোনাচূড়াতে উপবিষ্ট হবেন। ওখানে আমরা শিলান্যাসের মাধ্যমে নন্দীগ্রামের দক্ষিণ প্রান্তে আমরা রাম মন্দিরের আদলে একদম সুন্দর একটি রাম মন্দির নির্মাণ করব, যেখানে ভক্তদের আবাসগৃহ থাকবে এবং আয়ুর্বেদিক, হোমিওপ্যাথিক ডিসপেন্সারি সহ একটি পূর্ণাঙ্গ পরিষেবা আমরা ওখান থেকে সনাতন হিন্দু জনগণকে দেব। গুরুত্বপূর্ণ দায়িত্ব আছে সঞ্চালক, শিক্ষক, শিক্ষা কর্মাধ্যক্ষ দেবাশিস দাস, এখানকার স্থানীয় ভূমিপুত্র পূর্ত কার্য পরিবহনের কর্মাধ্যক্ষ স্বদেশ দাস অধিকারী এবং আরেকটি জোন থেকে নির্বাচিত কৃষি সেচ সমবায়ের সাহেব দাস ভাই রয়েছেন। এর বাইরে আমাদের অত্যন্ত বলিষ্ঠ নেতা, আন্দোলনের সাথী অশোক করণ মহোদয় রয়েছেন। আমাদের সাথী যাকে নানাভাবে অত্যাচারের শিকার হতে হয়, কারণ তিনি তার আদর্শ অবিচল থেকে আপনাদের ভালোর জন্য কাজ করতে চান, নন্দীগ্রামকে শান্ত রাখতে চান, মান্যবর মেঘনাথ পাল মহোদয়, তার উপর সমানভাবে নানাভাবে অত্যাচার এখনো হচ্ছে। শুধু
সব কথা একুশের আগেও বলেছে, মানুষ তার উত্তর দিয়েছে, এবারেও মানুষ তার উত্তর দেবে, মানুষ তার উত্তর দেবে। আমি এই ধরনের অর্বাচীনদের কথা শহীদ মিনারে দাঁড়িয়ে বলতে চাই না। আজকে দোল পূর্ণিমা এসব নাম মুখে আনলে গোটা শরীর অপবিত্র হবে। ওয়াইজ সিদ্ধান্ত অনেককে দিয়ে তো করিয়েছে, হয়তো ভাগ অল্প স্বল্প পেয়ে থাকতে পারে, কিন্তু অনেককে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।